নাম বাদ দেবেন যারা জেনুইন ভোটারদের, আমি তাদের বলছি দয়া করে মানুষকে হ্যারাস করবেন না। আর এখানে NRC আমি বেঁচে থাকতে করতে দেব না, এখানে ডিটেনশন ক্যাম্প আমি করতে দেব না। ভুলে গেছেন হিন্দু ভাই বোনেরা, আসামে 7 लाख लोग का नाम बाद दिया था, निकाल दिया था। हिंदू का नाम भी, पंजाबी का नाम भी, नेपाली का नाम भी, बंगाली का नाम भी, सबको नाम। जब एक आदमी को टकराता है ना, तो सबको टकराने के लिए लोग तैयार रहते हैं। इसी के लिए हमारा नारा है, जो हमसे टकराएगा वो चूर चूर हो जाएगा।
আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভারতবর্ষে বাংলা ভাষা, বাঙালি জাতীয়তা এবং নাগরিকত্বের বিরুদ্ধে যে বিশাল ষড়যন্ত্র চলছে সেই বিষয়ে।
বাচ্চারা ভুল করলে অপরাধ,
বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাম্প্রতিক ভাষণ ও উদ্বেগের আলোকে বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করব।
বড়রা ভুল করলে
বাংলা ভাষার অবমূল্যায়ন ও ষড়যন্ত্র।
সেটা কি হয়?
বাংলা আমাদের প্রাণ, আমাদের সংস্কৃতি ও ঐতিহ্যের মেরুদণ্ড।
আজকে দেশ ভেঙে যাবে, আপনাদের আমি বলে দিচ্ছি, এদের এই অপদার্থ নীতির জন্য।
কিন্তু আজকের দিনে বাংলা ভাষাকে অবৈধ বলা হচ্ছে। বাংলা ভাষাভাষী মানুষদের রোহিঙ্গা বা বাংলাদেশি তকমা দিয়ে বিচ্ছিন্ন করার চেষ্টা চলছে।
বিরাট গেম প্ল্যান আছে। এবার বলছি ডাবল ইঞ্জিন গভর্নমেন্ট সরকারের, কেন জানেন?
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, বাংলা ভাষা রক্ষা না করলে বাংলার মানুষই বিপদে পড়বে।
এই যে নির্বাচন কমিশনকে নিয়ে এসছেন, তার পায়ে আমি জবা ফুল দিয়ে বলছি আপনি ভালো থাকুন,
যারা বাংলায় কথা বলে তাদের অবৈধ নাগরিক মনে করা হচ্ছে, এটা আমরা কখনই মেনে নেব না। এই ভাষা অবমূল্যায়নের পেছনে বিজেপি শাসিত কেন্দ্রের এক পরিকল্পিত ষড়যন্ত্র কাজ করছে।
গাঁদা ফুলও দিয়ে দেবো,
বাংলার সংস্কৃতি ও পরিচয়কে ধ্বংস করে রাজনীতিতে বিভাজনের মাধ্যমে ক্ষমতা ধরে রাখা হচ্ছে।
রজনীগন্ধাও দিয়ে দেবো, গন্ধরাজও দিয়ে দেবো, জুইও দিয়ে দেবো, চাপাও দিয়ে দেবো।
NRC ও ভোটার তালিকা নাগরিকত্বের হুমকি। NRC বা ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স, যার মাধ্যমে মানুষের নাগরিকত্ব যাচাই করার নামে বাংলার সাধারণ মানুষ দুশ্চিন্তার মধ্যে রয়েছেন।
আপনি গভর্নমেন্ট নিয়ে NRC-র খেলায় নেমেছেন, বলছেন একবার কারো বাড়ি যাবে ঘুরে চলে আসবে, চারবার যাবে, চারবার তো তফাৎ পছন্দ হয়ে যেতে পারে, নাও যেতে পারে, গিয়ে তার নামটা বাদ দিচ্ছে।
মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, NRC হচ্ছে বাংলার মানুষের বিরুদ্ধে একটি গোপন ষড়যন্ত্র। ভোটার তালিকা থেকে নাম কেটে ফেলা হচ্ছে এবং এর মাধ্যমে বাংলার মানুষের ভোটাধিকার হরণ করার চেষ্টা চলছে।
কত বড় সাহস!
এসব প্রক্রিয়া বাংলার সংখ্যালঘু ও সাধারণ জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি করছে।
স্বাধীনতা আন্দোলনে ছিল না, জাগরণে ছিল না, গণতন্ত্রে ছিল না।
তিনি সতর্ক করে বলছেন, আমরা বাংলার মানুষের অধিকার রক্ষা করব।
শুধু একজন দেশের মন্ত্রী, তিনি কোঅপারেশন ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন, তাই তিনি এসে ডাবল ইঞ্জিন সরকারের মতামত নিয়ে ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়ার চক্রান্ত করেছে মানুষকে, যাতে ওনার বন্ধু কলমে ডাবল ইঞ্জিন কার্ড খেলে তাদের জেতানো যায়।
কেউ বাংলার মানুষের ভোটাধিকার থেকে বঞ্চিত হতে পারে না। রোহিঙ্গা ইস্যু ও বাংলাদেশি সংকট। বিজেপি দাবি করছে পশ্চিমবঙ্গে 1 থেকে 1.5 কোটি রোহিঙ্গা রয়েছে। মমতা বলেছেন, জাতিসংঘের হিসেবে 36 লক্ষ, এর মধ্যে মিয়ানমারে 6 থেকে 8 লক্ষ এবং বাংলাদেশের রিফিউজি 16 লক্ষ। অন্য সকল দেশের হিসেব বাদ দিলাম, তাহলে বিজেপির দাবি অনুযায়ী 1 থেকে 1.5 কোটি রোহিঙ্গা ভারতে কোথা থেকে আসল? রোহিঙ্গাদের ও বাংলাদেশিদের বাংলাদেশে ফেরত পাঠানোর নামে আসলে বাঙালিদের চাপ দেওয়া হচ্ছে।
আমরা বলি শূন্য থেকে মহাশূন্যে যাবে, এ ভুল করতে যেও না।
পশ্চিম বাংলার মানুষের নাগরিকত্ব ও নিরাপত্তা অক্ষুণ্ণ রাখতে হবে। বাংলাদেশি হিসেবে চিহ্নিত করে বাংলার বাঙালি জনগোষ্ঠীর ওপর দমন নিপীড়ন বাড়ছে। এই পরিস্থিতি তাদের জীবন ও অধিকার হুমকির মুখে ফেলেছে।
আমরা মাথা বুজে সহ্য করি না,
বিজেপির উদ্দেশ্য ও বাঙালিদের বৈষম্য।
আমরা লড়তে জানি, লড়াই করে বাঁচতে জানি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের মতে, বিজেপির মূল উদ্দেশ্য বাংলাকে বিভক্ত করা, বাঙালি জাতীয়তাকে দুর্বল করে হিন্দুত্ববাদী রাজনীতি চাপিয়ে দেয়া।
নাম্বার ডাবল ইঞ্জিনের নেতারা।
তিনি অভিযোগ করেন, বিজেপি বাংলার মানুষকে নাগরিকত্ব ও ভোটাধিকারের থেকে বঞ্চিত করার জন্য সযত্নে ষড়যন্ত্র করছে।
1.5 কোটি নাম বাদ দিয়ে দাও, সব রোহিঙ্গা। আরে কোত্থেকে এলো এত রোহিঙ্গা?
বাঙালি সংখ্যালঘুদের উপর বৈষম্য বাড়ানো হচ্ছে, তাদের অধিকার লঙ্ঘিত হচ্ছে।
ও ইতিহাস পড়েছে না ভূগোল পড়েছে? ইউনাইটেড নেশনস বলেছিল কয়েক বছর আগে সংযুক্ত রোহিঙ্গার সংখ্যা হচ্ছে 10 লাখ।
এছাড়াও মমতা বলেন, বিজেপি সরকার তাদের রাজনৈতিক প্রণোদনা হিসেবে হিন্দি, হিন্দু, হিন্দু স্লোগানকে তুলে ধরছে, যা ভারতের বহুত্ববাদ ও সাংস্কৃতিক বৈচিত্র্যের পরিপন্থী।
এখন নয়, যে বললাম 17 লাখ। সে বলছে 1.5 কোটি লোকের বাদ দিয়ে দাও নাম, সব রোহিঙ্গা।
এই স্লোগান বাংলার মতো বহু ভাষাভাষী রাজ্যের মানুষকে বিচ্ছিন্ন করে সাম্প্রদায়িকতা বাড়ানোর চেষ্টা।
আরে রোহিঙ্গা খায় না, মাথায় দেয় বাংলায়।
বাংলাভাষী মানুষের প্রতি এই হিংস্র ও একপাক্ষিক মনোভাব বাংলার সমাজে বিভাজন সৃষ্টি করছে।
আমি তো নিজেই জানি না, ওরা তারপরে মাইক মারে। আর ওদের 9 লক্ষ লোক এখনো আছে বাংলাদেশ ক্যাম্পে, যতদূর আমরা কাগজের মাধ্যমে জেনেছি।
ভারতের একাত্মতা ও সংহতিকে হুমকির মুখে ফেলে এই স্লোগান রাজনীতি করা হচ্ছে। মমতার ভবিষ্যৎবাণী, দেশ ভেঙে যাবে।
আর অন্য দেশের ব্যাপারে ইন্টারফেয়ার করার অধিকার বা চর্চা বা ক্ষমতা আমার নেই, আমি কখনো করি।
মমতা বন্দ্যোপাধ্যায় সতর্ক করে বলেছেন, যদি বাংলার মানুষের অধিকার কাটা হয়, ভাষা ও জাতীয় পরিচয় ধ্বংস করা হয়, তাহলে দেশের সংহতি ভেঙে পড়বে, দেশ ভেঙে যাবে।
তাহলে কি বন্ধু, ভোটার লিস্টে কারো নাম থাকবে না,
এই ভবিষ্যৎবাণী শুধু একটা সতর্কতা নয়, বরং বাংলার মানুষের অধিকার ও মর্যাদা রক্ষার জন্য একটি চেতনা জাগানোর আহ্বান।
আইডি কার্ডেও হবে না, এপিক কার্ডেও হবে না,
মমতার আহ্বান ও সংগ্রাম।
আধার কার্ডেও হবে না,
মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বাংলার মানুষকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছেন।
প্যান কার্ডেও হবে না, বাড়ির দলিলেও হবে না।
আমাদের সবাইকে একসঙ্গে এসে বাংলা ভাষা, বাঙালি জাতীয়তা ও নাগরিকত্ব রক্ষা করতে হবে।
গুজরাট থেকে একটা বাংলার মানুষের সাথে 2 লাখ লোক গুজরাট থেকে।
বাংলা মানুষের অধিকার কেউ যেন লঙ্ঘন করতে না পারে, তা নিশ্চিত করব আমরা। তিনি প্রতিজ্ঞা করেছেন, বাংলার মানুষের অধিকার কেড়ে নেওয়া হলে তা তিনি বিশ্বমঞ্চে তুলে ধরবেন এবং সব রকম ষড়যন্ত্রের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবেন।
আমার গুজরাট শত্রু নয়, আমি ওদের সবাইকে ভালোবাসি। কেন এটা হচ্ছে? এটা হচ্ছে তো বিজেপির এজেন্সি,
বাংলা ভাষা ও বাঙালি জাতীয়তা আজ এক কঠিন সংকটের মুখে দাঁড়িয়েছে।
ডাবল ইঞ্জিন সরকারের এজেন্সি, 360 ডিগ্রি এজেন্সি।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গের মানুষ একজোট হয়ে এই হুমকি থেকে নিজেদের রক্ষা করার দৃঢ় সংকল্পে আছে।
নামটাও কি জানে কারা করছে। বাংলায় নাম বাদ দিয়ে দেখুন,
আপনি কি বাংলার ভাষা ও মানুষের অধিকার রক্ষায় উদ্বিগ্ন? আপনার মতামত কমেন্টে লিখুন।
ছৌ নাচ, ছৌ নৃত্য আছে এখানে, ছৌ নাচ দেখবে।
ভিডিওটি পছন্দ হলে লাইক ও শেয়ার করুন, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ধামসা মাদল আছে এখানে, ধামসা মাদল দেখবেন। ঢোল আছে, ঢোল, কাসর ঘন্টা, শঙ্খ বাজিয়ে দেবো দামামা। লোক ছাড়া চলে না। এই মাটিটা প্রতিভার মাটি, এই মাটিটা গর্বের মাটি, এই মাটিটা সোনার চেয়েও খাঁটি, এই মাটিটা আমার দেশের মাটি।